ওহ, আজ খুব রোদ পড়ছে রে বাবা, কাজ করতে খুব অসুবিধা হচ্ছে।
আব্বা।
বল বাবা।
আস্তে আস্তে ঈদ কাছে চলে এলো, এখনো আমাকে জামা প্যান্ট কিছু কিন দাওনি। আমার বন্ধুদের সব বাড়ির জামা প্যান্ট কিনা হয়ে গেছে, আমাকে কিন দেবো না আব্বা?
দুবো বাপ, তোকে আমি জামা প্যান্ট কিনে দেবো। তুই আমার একটাই ছেলে, আর তোকে ঈদের নতুন জামা প্যান্ট কিনে দেবো না? ঠিক দেবো বাপ, তুই একটু বস, আমি আসছি। হ্যাঁ।
ঠিক আছে আব্বা।
বোন পিঙ্কি।
আরে দাদা, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বোন বলছি বোন, আমি যে পয়সাটা তোমাকে ধার দিয়েছিলাম সেই পয়সাটা দিলে ভালো হতো। সামনে ঈদ তো, ছেলে লেগে জামা প্যান্ট কিনবো।
আপনি তো জানেনই আপনার ভাই কাজে কামে যেতে পারে না, ঘরে একটাও পয়সা নাই, এই মুহূর্তে পয়সা দিতে পারবো না।
ঠিক আছে বোন, আমি তাহলে অন্য জায়গায় একটু ব্যবস্থা করার চেষ্টা করি গিয়ে।
ঠিক আছে দাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাপ ঈশান।
আরে চাচা, কি খবর?
বলছি সামনে ঈদ তো, তাই আমার ছেলে লেগে নতুন জামা প্যান্ট কিনবো। আমার কাছে পয়সা করে কিছু নাই বাপ, কিছু টাকা ধার দে না বাপ।
আরে চাচা, তোমাকে কি বলবো গো, কেনাকাটা তো আমাকেও করতে হবে। এই মুহূর্তে ধার দেওয়ার মতো টাকা আমার কাছে নাই।
দে না বাপ, আমি তোকে মাসের শেষে বেতন পেলেই দিয়ে দেবো।
না চাচা, সত্যি বলছি, তোমাকে ধার দেওয়ার মতন টাকা আমার কাছে নাই।
ঠিক আছে। একজনের কাছে ধার দেওয়া টাকা চাইতে গেলাম, সেও দিল না। একজনের কাছে টাকা ধার করতে গেলাম, সেও দিল না। এখন আমার ছেলেকে বাড়ি গিয়ে কি জবাব দেবো? বেটা সাহিল।
আব্বা, তুমি চলে এসো।
হ্যাঁ বেটা, তুই আমাকে মাফ করিস, আমার মনে হয় এই বছরে তোর লেগে জামা প্যান্টের ব্যবস্থা আমি করতে পারবো না।
আব্বা, তুমি কোনো চিন্তা করো না, এবছরে আমি পুরাতন জামা প্যান্ট পেতে ঈদ করব।
আয় বাবা, বুকে আয়। ঠিক আছে বেটা, আমি যাই, ম্যাডামের বাড়িতে অনেক কাজ আছে।
আব্বা, আজকে আমিও যাব তোমার সাথে।
ঠিক আছে বাপ, আয়।
বুবু বুবু, তুমি আমার জন্য নতুন জামা কাপড় কিনে আনোনি?
হ্যাঁ নিয়ে এসেছি তো, ঘরে আছে, যা গিয়ে নিয়ে নে।
ঠিক আছে বুবু।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে চাচা, আপনি চলে এসেছেন?
জি ম্যাডাম।
আরে কি ব্যাপার চাচা, আজকে আপনার ছেলেকেও সঙ্গে নিয়ে এসেছেন মনে হচ্ছে?
হ্যাঁ ম্যাডাম, আসলে খুব জিদ করছিল, তার লেগে ওকে সাথে এসেছি।
ভালো করেছেন চাচা। চাচা, আর তো কিছুদিন পর ঈদ, আপনি সমস্ত বাড়িঘর পরিষ্কার করে তারপরে যাবেন। আপনাকেও তো ঈদের ছুটি দিতে হবে, তাই না?
ঠিক আছে ম্যাডাম। বেটা সাহিল, তুই ছোট মামুনির সাথে খেলা খেলগা, আমি কাজে লাগি।
ঠিক আছে আব্বু।
জানিস সাহিল, আমার বুবু আমার জন্য নতুন জামা কাপড় কিনে এসেছে।
আব্বা।
বল বেটা সাহিল।
মামনির নতুন জামা কাপড় কিনা হয়ে গিয়েছে।
বেটা সাহিল, সত্যি আমার হাল খারাপ। আমি তোকে সামনে বছর যেভাবে হোক নতুন জামা প্যান্ট কিনে দেবই দেবো ইনশাল্লাহ। তুই মন খারাপ করিস নি বাপ। ম্যাডাম, বাড়ি ঘর সব পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি আসছি। চ বেটা।
চাচা দাঁড়ান, আপনার ছেলের জন্য নতুন জামা প্যান্ট নেবেন না?
এ আপনি কি বলছেন ম্যাডাম?
কেন চাচা, আপনি কি ভাবছেন? কিছু বুঝতে পারিনি আমি? আপনার পয়সার দরকার আছে তা? এই নিন, এতে আপনার আর আপনার ছেলের জন্য নতুন জামা কাপড় আছে। আর এই নেন কিছু টাকা, ঈদের সমস্ত কিছু কিনে নেবেন।
ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম, মাসের শেষও হয়নি, আপনার সাথে বেতনও চাইতে পারছিলাম না। হয়তো আমি ভাবছিলাম এই বছর আমার ছেলেকে একটা নতুন জামা প্যান্ট কিনে দিতে পারবো না, তাই আপনি এই জামা কাপড়টা আর এই পয়সাটা দিয়ে আমার বড় উপকার করলেন। এই পয়সাটা আপনি আমার বেতন থেকে কেটে নেবেন। হ্যাঁ ম্যাডাম।
না চাচা, এই পয়সাটা আপনাকে আমি বেতন হিসাবে দিইনি, ঈদের খুশি হিসাবে দিলাম। ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক ম্যাডাম।
চাচা, ঈদ মুবারক।
ঈদ মুবারক মামুনি। চলো বেটা।